ইস্যু অনুপ্রবেশকারী। নরেন্দ্র মোদী এবং অমিত শাহর ভাষায় যা হলো ঘুষপেটিয়া। ঝাড়খণ্ডে শুরু হয়েছিল, বিহার হয়ে এবার বাংলায় শেষ। একটি করে পূর্ব ভারতের রাজ্যে বিধানসভা নির্বাচন আসছে আর বিজেপির প্রচারে সব থেকে উচ্চকিত স্থান করে নিচ্ছে অনুপ্রবেশকারী। ঝাড়খণ্ডে নির্বাচন সমাপ্ত হওয়ার পর আর এই ইস্যু নিয়ে উচ্চবাচ্য হয়নি। বিহারে নির্বাচন সমাপ্ত হওয়ার পরও সব চুপচাপ। এবার পশ্চিমবঙ্গে জোরদার প্রচার চলছে, অনুপ্রবেশকারীর সংখ্যা নাকি দেড় দু কোটি, রোহিঙ্গাও কোটি কোটি।
এই অনুপ্রবেশকারীদের থাকা উচিত কি উচিত না? ভারতীয় মুসলমানদের, পশ্চিমবঙ্গের মুসলমানদেরও এই ইস্যুতে ইলেকশন কমিশনকে সহযোগিতা করা উচিত। আপনারা অনেকেই কান দিয়ে দেখেন, আর সেকুলারিজমের নামে আপনারা পশ্চিমবঙ্গের সর্বনাশ করে দিয়েছেন অলরেডি। এক দেড় কোটি লোককে ঢুকিয়ে দিয়েছেন, যারা আমাদের জমি নিচ্ছে, রেশন নিচ্ছে, ভোট নিচ্ছে, সব নিয়ে নিচ্ছে আমাদের। এবং এরা কারা? এরা রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমান।
মঙ্গলবার প্রকাশিত হয়েছে এসআইআর এর খসড়া তালিকা। সেখানেও কোটি কোটি রোহিঙ্গা নেই। তালিকা থেকে নাম বাদ পড়েছে মোট আটান্ন লক্ষ কুড়ি হাজার আটশো আটানব্বই জনের। কেউ মৃত, কেউ স্থানান্তরিত, কেউ ডুপ্লিকেট। কমিশনার প্রদত্ত পরিসংখ্যান অনুযায়ী এই আটান্ন লক্ষের মধ্যে মৃত ভোটার চব্বিশ লক্ষ ষোলো হাজার আটশো বাহান্ন জন, নিখোঁজ বারো লক্ষ কুড়ি হাজার আটত্রিশ জন, স্থানান্তরিত রয়েছেন উনিশ লক্ষ অষ্টআশি হাজার ছিয়াত্তর জন। ভুতুড়ে ভোটারের সংখ্যাও উল্লেখ করা হয়েছে খসড়া তালিকায়। রাজ্যে ভুয়ো ভোটার এক লক্ষ তিরাশি হাজার তিনশো আঠাশ জন। চর্চা শুরু হয়েছে এই ভুয়ো বা ভুতুড়ে ভোটার নিয়েই। খসড়া তালিকায় দেখা যায় শুভেন্দুর দাবির ধারে কাছেও নেই ভুয়ো ভোটারের সংখ্যা। আবার এই একই দিনে লোকসভায় তৃণমূল কংগ্রেসের দুই সাংসদ জগদীশ চন্দ্র বর্মা এবং শর্মিলা সরকারের অনুপ্রবেশ সংক্রান্ত এক প্রশ্নের উত্তরে মোদী সরকারের স্বরাষ্ট্রমন্ত্রীর পেশ করা রিপোর্টে দেখা যাচ্ছে, বাংলাদেশ থেকে ভারতে যে অনুপ্রবেশকারীর চেষ্টা ধরা পড়েছে সেই সংখ্যা নগণ্য। এগারো বছরের মধ্যে কত অনুপ্রবেশকারী, সংখ্যাটা তেইশ হাজার নশো ছাব্বিশ। পাকিস্তান, বাংলাদেশ, ভুটান, নেপাল, মায়ানমার মিলিয়ে সংখ্যা।
মঙ্গলবার প্রকাশিত হয়েছে।
এর মধ্যে বেশি বাংলাদেশ সীমান্তে সংখ্যা আঠেরো হাজার একান্ন। অর্থাৎ এগারো বছরে ভারত ও বাংলাদেশ সীমান্ত থেকে বছরে গড়ে অনুপ্রবেশকারী গ্রেফতার হয়েছে এক হাজার সাতশো তেরো জন। বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশকারীর সংখ্যাটা দু হাজার চোদ্দ সালে ছিল আটশো পঞ্চান্ন, দু হাজার চব্বিশ সালের সংখ্যাটা নশো সাতাত্তর। আর দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাস পর্যন্ত ভারতের সীমান্তরক্ষী বাহিনী যে সংখ্যক অনুপ্রবেশ ধরে ফেলেছে সেই সংখ্যা এক হাজার একশো চার। এই রিপোর্টের সব থেকে উল্লেখযোগ্য তথ্য হল, অনুপ্রবেশ নিয়ে যতই মোদী সরকার কঠোর মনোভাব নিয়ে কড়া ব্যবস্থার দাবি করছে, ততই বাড়ছে অনুপ্রবেশের চেষ্টা। দু হাজার পঁচিশ সালে সব থেকে তীব্র হয়েছে প্রচার। আর এই দু হাজার পঁচিশ সালেই এক হাজার একশো চার অনুপ্রবেশ চেষ্টা হয়ে গিয়েছে। নভেম্বর পর্যন্ত গ্রেফতার হয়েছে দুই হাজার চৌত্রিশ জন। মনে রাখতে হবে, এই সংখ্যাটি ভারত ও বাংলাদেশ সীমান্তের জন্য প্রযোজ্য। ফলে ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে লক্ষ লক্ষ রোহিঙ্গা ও অনুপ্রবেশকারী দেশে ঢুকে পড়ছে। দীর্ঘদিন ধরে চলা সেই রাজনৈতিক দাবিকে কার্যত খারিজ করে দিল কেন্দ্রীয় সরকারেরই পেশ করা পরিসংখ্যান। সরকারি হিসেব অনুযায়ী এই সংখ্যা কোনোভাবেই কোটি বা লক্ষ লক্ষ অনুপ্রবেশকারীর দাবির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। ফলে কোটি রোহিঙ্গা তত্ত্ব নিয়ে নতুন করে প্রশ্ন উঠল। এই পরিসংখ্যান সামনে আসতেই রাজনৈতিক মহলে বিতর্ক তীব্র হয়েছে। এদিকে স্বরাষ্ট্র মন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী নিত্যানন্দ রায় জানিয়েছেন, বাংলাদেশের সঙ্গে ভারতের চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার সীমান্ত রয়েছে, কিন্তু এখনও উনআশি শতাংশ ফেন্সিং সম্ভব হয়েছে। আটশো পঞ্চান্ন কিলোমিটার সীমান্ত এলাকা ফেন্সিংহীন এখনও। সাম্প্রতিক বছরগুলিতে বিশেষ করে পশ্চিমবঙ্গের রাজনীতিতে বারবার দাবি তোলা হয়েছে, বাংলাদেশ ও মায়ানমার থেকে বিপুল সংখ্যক রোহিঙ্গা ভারতে ঢুকে পড়েছে।
মূলত তৃণমূল ভার্সেস bjp র যে লড়াই পশ্চিমবঙ্গে হচ্ছে, তাতে আমাদের সঙ্গে ওদের ডিফারেন্স ছিল একুশ লক্ষ। আটান্ন লক্ষ ভোট বাদ দেওয়ার মধ্য দিয়ে প্রমাণ হয়েছে যে ভারতীয় জনতা পার্টির সঙ্গে ওদের কোনো ডিফারেন্স এই মুহূর্তে নেই। যে বিপুল সংখ্যক নাম আরো বাদ যাবে এবং সংখ্যাটা আমি আগে যেটা বলেছিলাম আমি রিপিট করবো না আজকে, সেই সংখ্যার থেকেও বাড়বে।
কিন্তু সরকারি রিপোর্ট সেই দাবিকে বাস্তবসম্মত নয় বলেই ইঙ্গিত করছে।
বাংলাকে খাটো করে ছোট করে অনুপ্রবেশকারীদের আঁতুড়ঘর বলে বাংলাকে আখ্যায়িত করেছিল বা বাংলাকে কালিমালিপ্ত করেছিল যে এক কোটি রোহিঙ্গা, দেড় কোটি রোহিঙ্গা বাদ যাবে, দেড় কোটি বাংলাদেশি থাকে, তাদের তথ্য কার্যত ইলেকশন কমিশনারই এসআইআরই খারিজ করে দিয়েছে বাংলাদেশিদের আঁতুড়ঘর বলে। তাদের উচিত জনসমক্ষে এসে কান ধরে বাংলার দশ কোটি মানুষের কাছে ক্ষমা চেয়ে ভারতবর্ষের কাছে অন্তত পক্ষে বাংলাকে বদনাম করার জন্য কান ধরে উঠবস করে ক্ষমা চাওয়া।
একের পর এক ঘটনা।
তারা জানেন যে তাদের দেয়া নির্দেশগুলো লোককে কিভাবে হ্যারাস করতে হবে। একটা একটা জলজ্যান্ত মানে পুরসভার পুরপিতা, তাকে ডেথ লিস্টে পাঠিয়ে দিয়েছে ডানকুনিতে, সম্ভবত আঠেরো নম্বর ওয়ার্ড। উন্নয়নের সঙ্গে ওনাদের সম্পর্ক নেই, ফলে বাংলার মানুষ ওনাদের প্রত্যাখ্যান করবেন। আর ওনারা ওই এক একটা ইলেকশন আসবে, কখনো বলবেন সিবিআই আসবে, কখনো বলবেন দেখতে থাকুন ইডি কি করে, কখনো বলবেন ইলেকশন কমিশন কি করবে। আপনারা আমাকে না জিজ্ঞেস করে ওকে জিজ্ঞেস করুন, এক কোটি রোহিঙ্গা কই? বলেছে সংখ্যাটা মনে রাখবেন, মনে রেখেছি। এবার সাংবাদিকরা দয়া করে ওদারে একটু জিজ্ঞেস করুন, এক কোটি রোহিঙ্গা কই?
আসলে অনুপ্রবেশ প্রশ্নে রাজনৈতিক ভাষণ আর প্রশাসনিক তথ্যের মধ্যে এই ফারাক নতুন নয়। তবে সংসদে পেশ করা সরকারি হিসাব সামনে আসায় বিষয়টি নতুন করে আলোচনায় এসেছে। নিরাপত্তা, মানবিকতা ও রাজনীতির ত্রিমুখ টানাপোড়েনে অনুপ্রবেশ ইস্যু যে এখনও সংবেদনশীল তা স্পষ্ট। সরকারি রিপোর্ট প্রকাশের পর স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, তবে কি সীমান্ত পরিস্থিতি নিয়ে অতিরঞ্জিত আশঙ্কা তৈরি করা হচ্ছিল, নাকি আটক ও বাস্তব অনুপ্রবেশের হিসাবের মধ্যেই রয়েছে ফাঁক ফোকর? এই প্রশ্নের উত্তর খোঁজই এখন রাজনৈতিক ও প্রশাসনিক মহলের নতুন চ্যালেঞ্জ। Bureau report, Samay Kolkata.